রাষ্ট্র পরিচালন করে তাহলে সেভেন সিস্টারে সশস্ত্র যুদ্ধ অব্যাহত থাকবে ইস্ট বেঙ্গল কে পাকিস্তানের জন্য কোরবানি দিয়ে দাও কিন্তু পশ্চিমবঙ্গকে কেননা পশ্চিমবঙ্গ আমাদের সাথে না থাকলে আমরা সেভেন সিস্টারে যেতে পারবো না ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক বলতে কি আমরা এটা বুঝি যে ভারত সরকার বনাম শেখ হাসিনা বা আওয়ামী লীগ ঘরনা কিছু মানে এটা এইভাবে প্রশ্নটা করলে আমি জবাব দেব না আমি জবাব দেব এইভাবে যে ভারতের সঙ্গে যদি শেখ হাসিনার ব্যক্তিগত লাভালাভের হিসাব থাকে সেটা তার ব্যক্তিগত বিষয় সেটা রাষ্ট্রের সঙ্গে কোনো মতেই যুক্ত হতে পারে না ভারত একটি স্বতন্ত্র রাষ্ট্র বাংলাদেশ একটি স্বতন্ত্র রাষ্ট্র ভারতের নিজের স্বার্থের প্রশ্ন আছে রাষ্ট্রীয় স্বার্থ বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থের প্রশ্ন আছে বাংলাদেশ একটি সার্বভৌম দেশ ভারত একটি সার্বভৌম দেশ তবে এখানে এই ভারত বিদ্বেষ বা ভারত অমুক করেছে এগুলো কিন্তু আসল কথা না ধর্মদ্বন্দ্ব সরাসরি আমরা বলছি না ওরা হিন্দু আমরা মুসলমান আমরা ভারত বাংলাদেশ বলতেছি বদলাতে পারবেন ভারত বাংলাদেশ পরস্পরের প্রতিবেশী এটা বদলানো যাবে না আর ভারত বাংলাদেশের চাপ রেখেছে একটু ভালো করে খোঁজ নিয়ে দেখুন না অনেক পণ্ডিত ব্যক্তিরা অনেক কথা লেখেন তারা মিয়ানমার এবং চীনের সীমান্ত নিয়ে চীন এবং মিয়ানমারের যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব সেটা একটু বিবেচনা করে দেখলেই তো হয় আর বৃহৎ সব সময় দুর্বলকে তো একটু পতানত রাখতেই চায় যেমন এখন যারা রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে তারা অন্যদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে না হ্যাঁ তাইলে এটা হলো বৃহত্তরের ধর্ম যেটা অধর্ম যেটা প্রশ্নটা দেখা কঠিন হবে কিনা যে সাতচল্লিশ পঁয়তাল্লিশের পরে বা সাতচল্লিশের পরে যে হায়দ্রাবাদ সিকিম হুম হ্যাঁ খুব সহজেই দখল করতে পারলো কিন্তু বাংলাদেশের ব্যাপারটা একটু ভিন্ন ডিফেন্ড দেখা যাচ্ছে এটা কঠিন তো না এটা তো ভুল কথা বললেন এটা কোনো কঠিন না ওদের ভৌগোলিক অবস্থান আর আমাদের ভৌগোলিক অবস্থান বাংলাদেশের এক না স্রেফ এই এখানে আরও বহুত দূরে এগোতে হবে এই প্রশ্নের জবাব চাইতে হলে বহুত দূর যেতে হবে কেন যুক্ত বাংলা রইল না যুক্ত বাংলা একটা বিরাট আন্দোলন ছিল ছয়চল্লিশে শহিসরদ্দি এবং সরদ বস তারা মিলে আন্দোলনটা করেছিল গান্ধী বা নেহেরু যুক্তবঙ্গ মেনে নিল না কেন সেটা একটা ব্যাখ্যা আপনারা ছোট ভাই দিয়েছে যে বাংলা যদি এক হয়ে যায় তাহলে তো ভারতের adipottwo বা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বাঙালি হয়ে যায় কে বলছে এটা আপাতত ছোট ভাই বঙ্গবন্ধু কাদের মানে আচ্ছা সে বলতে পারে সেটা তার দৃষ্টিভঙ্গি কিন্তু আমার দৃষ্টিভকো আমার বিশ্লেষণ কিন্তু ভিন্ন সেটা হলো আপনারা ইতিহাস বলবেন সাহিত্য বলবেন জীবন বলবেন কিন্তু ভূগোল বাদ দিয়ে যখন বলেন কোনোটাই কিন্তু আর থাকে না ভূগোল হল যে যুক্ত বাংলা হলে এই সপ্তকন্যার কি হবে সেভেন সিস্টার কোথায় দিয়ে ভারত যোগাযোগ রাখবে কথাটা বুঝছেন তাই যুক্ত বাংলা হতে পারে নাই ইস্ট ইস্ট বেঙ্গলকে পাকিস্তান জন্য কোরবানি দিয়ে দাও কিন্তু পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গ আমাদের সাথে না থাকলে আমরা সেভেন সিস্টারে যেতে পারবো না সেভেন সিস্টার অটোমেটিক্যালি আরেকটা স্বতন্ত্র রাষ্ট্র অথবা যুক্ত বাংলার সঙ্গে যুক্ত হয়ে যাবে কিন্তু কিসের কিসের লোভ লোভটা কিসের প্রয়োজন প্রয়োজনাল লোভ তো এক না এখানে যদি ধর্মান্ধতার আবাদ হয় জঙ্গিবাদের আবাদ হয় তাহলে ভারতের সেটা প্রতিক্রিয়া হবে হ্যাঁ বাংলাদেশে যদি ভারত বিরোধী কোনো শাসক গোষ্ঠী রাষ্ট্র পরিচালন করে তাহলে সেভেন সিস্টারে সশস্ত্র যুদ্ধ অব্যাহত থাকবে

আমরা আপনারা যতই বলি ওই যে এত ট্রাম্প নিয়ে বলে দিল যে বাংলাদেশ ব্যাপার ওটা প্রাইম মিনিস্টার মুদি দেখবে তাহলে কি আমেরিকার কোন স্বার্থ নাই আমেরিকার বিরাট স্বার্থ দক্ষিণ এশিয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ায় আমেরিকা চীনকে ঠেকাতে তারা ভারতকে